ই ভিসা বা ইলেকট্রনিক ভিসা, যে ভিসা করার জন্য কোনো এম্বাসিতে যাওয়ার প্রয়োজন নাই, কোনো ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন নাই এবং আপনার কোনো ইন্স্যুরেন্সের প্রয়োজন নাই। ইলেকট্রনিক ভিসা বা ই ভিসা করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে অ্যাপ্লিকেশন পোর্টালে তথ্য উপস্থাপন করে আপনার ডকুমেন্টগুলো আপলোড দিয়ে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হয়। এটা আমরা অনেকেই জানি যে ই ভিসা করতে কোনো এম্বাসিতে যাইতে হয় না বা কোনো ইন্টারভিউ দিতে হয় না। সো জাস্ট ডকুমেন্টগুলো আপলোড করে দিয়ে অ্যাপ্লিকেশনের অ্যাপ্লিকেশন সাবমিট করতে হয় এবং পেমেন্ট করতে হয়। আপনার যদি মাস্টার কার্ড থাকে, মাস্টার কার্ড বা Visa card, dual currency card থাকলে আপনি নিজে নিজেই অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের কয়েকটি দেশ নিয়ে কথা বলবো যারা ইউরোপে ভিজিট করতে চান, বিশেষ করে ইউরোপের ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চান তাদের জন্য আগে থেকে কয়েকটি দেশ ভিজিট করে পাসপোর্টের ট্রাভেল হিস্টোরি যারা ভারী করতে চান তাদের জন্য মূলত এই আমি এই ভিডিওটি করব। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একই সাথে এদিকে দেখতে পাচ্ছেন মালয়েশিয়া, কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড এবং লাওস, এই কয়েকটি দেশ কিন্তু একসঙ্গে রয়েছে। সো আপনারা এই কান্ট্রিগুলোতে একসাথে ভিজিট করতে পারবেন যাদের সময়ের অভাব রয়েছে বা যারা জব করেন ঈদের ছুটিতে যারা ভিজিট করতে চান তারা এই কান্ট্রিগুলোতে একসঙ্গে ভিজিট করতে পারবেন। আর এই কান্ট্রিগুলোতে ভিজিট করতে হলে আপনার এই ট্যুরিস্ট ভিসা করার জন্য কোনো এম্বাসি ফেস করতে হবে না বা কোনো ইন্টারভিউ ফেস করতে হবে না। এবং ভিসার টাইম প্রসেসিং টাইমটা সাধারণত তিন থেকে সর্বোচ্চ পাঁচ কার্য দিবসের মধ্যে হয়ে যায়। সো আপনি যখন ভিজিট করার জন্য প্ল্যান করবেন ঠিক তখনই অ্যাপ্লিকেশন করবেন এবং জাস্ট আপনার ব্যাংক স্টেটমেন্টটা উঠিয়ে রাখবেন ব্যাংক থেকে, আর বাকি সব কিছু আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখনই করে নিতে পারবেন। সো ঈদের ছুটি বা বন্ধ হয়ে যাওয়ার আগে আপনি ব্যাংক স্টেটমেন্টটা রেডি করে রাখবেন বা ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে রাখবেন, আর বাদ বাকিগুলো আপনি অনলাইনের মাধ্যমে, যেমন hotel reservation, air ticket, so এগুলো আপনি অনলাইনের মাধ্যমে যে কোনো সময় কিনতে পারবেন। কিন্তু ব্যাংক স্টেটমেন্ট কিন্তু আপনার ঈদের ছুটিতে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট উঠাতে পারবেন না। সো আপনারা কিন্তু কেয়ারফুলি ব্যাংক স্টেটমেন্টটা উঠিয়ে রাখবেন। এরপরে Malaysia, Cambodia, Vietnam, Thailand, Laos, আপনি প্ল্যান করবেন আগে কোন দেশ যাবেন পরে কোন দেশ যাবেন, সেই অনুযায়ী প্ল্যান করে আপনি একাধিক দেশ ভ্রমণ করে আসতে পারবেন। আর এই ভ্রমণ করার জন্য আপনাকে সর্বপ্রথম জানতে হবে যে কোন অ্যাপ্লিকেশন পোর্টাল সাইট থেকে আপনি অ্যাপ্লিকেশন করবেন, কারণ অনলাইনে সার্চ দেওয়ার পরে আপনি অনেকগুলো লিঙ্ক পাবেন, কিন্তু স্পেসিফিক নির্দিষ্ট লিঙ্ক অনুযায়ী যদি অ্যাপ্লিকেশন না করেন তাহলে আপনার একবার ভুল হয়ে গেলে আপনার টাকাগুলো লস হয়ে যাবে এবং আপনার সময়টাও লস হয়ে যাবে এবং এই সময়টা হয়তো বা আবার রিসেন্টলি পাবেন না। সো অবশ্যই কেয়ারফুলি জেনে তারপরে অ্যাপ্লিকেশন করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার e visa e visa portal site. আপনারা এখানে জাস্ট তথ্য উপস্থাপন ফিল আপ করে এখানে রেজিস্ট্রেশন করার পরে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। আর অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য অবশ্যই আপনাকে ডকুমেন্টগুলো রেডি করে রাখতে হবে। আমি ভিডিও শেষে বলবো কি কি ডকুমেন্ট রেডি রাখবেন। আর অ্যাপ্লিকেশন ফিটা আসলে এক এক দেশে এক এক রকম। মালয়েশিয়াতে মোটামুটি তিন হাজার টাকা খরচ হবে। আর এখানে রয়েছে থাইল্যান্ড ই ভিসা পোর্টাল সাইট আপনারা দেখতে পাচ্ছেন, ওরা সুন্দর করে এখানে বলে দিয়েছে কিভাবে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। ওরা বলেছে এই সাইটে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এরপরে অ্যাপ্লিকেশন ফর্ম আসবে, সেই ফর্মটাকে ফিল আপ করতে হবে, এরপরে আপনার সাপোর্টিং যে ডকুমেন্টগুলো রয়েছে, এয়ার ফ্লাইট রিজার্ভেশন বা হোটেল রিজার্ভেশন সহ আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং আদার্স যে ডকুমেন্টগুলো রয়েছে, পাসপোর্ট, এনআইডি এবং আপনার ইনকাম সোর্স, সো এই ডকুমেন্টগুলো আপনি এখানে আপলোড করবেন। এরপরে আপনি পেমেন্ট দিবেন। থাইল্যান্ডের জন্য সাধারণত আপনাকে পে করতে হবে পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। সিঙ্গেল এন্ট্রির জন্য একরকম এবং ডাবল এন্ট্রির জন্য আরেক রকম। সিঙ্গেল এন্ট্রির জন্য আপনাকে মোটামুটি পঁয়ত্রিশশো টাকা খরচ করতে হবে এবং মাল্টিপল এন্ট্রির জন্য আপনাকে মোটামুটি সতেরো হাজার টাকা খরচ করতে হবে। এটা হলো থাইল্যান্ডের জন্য। এরপরে রয়েছে কম্বোডিয়া। কম্বোডিয়াতে সিঙ্গেল এন্ট্রির জন্য আপনাকে থার্টি ইউরো পে করতে হবে এবং ডাবল এন্ট্রির জন্য থার্টি ফাইভ ইউরো পে করতে হবে। আর এটা হলো ই ভিসা অ্যাপ্লিকেশন পোর্টাল সাইট, আর এই পোর্টাল সাইট থেকে আপনাকে অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন লাওস। সো লাওসের জন্য সেম, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন পোর্টাল, এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। আর লাওসের জন্য অ্যাপ্লিকেশন ফিসটা মোটামুটি কম, single entry thirty five euro. সাধারণত এটা বিজনেসের জন্য, আর ট্যুরিস্ট ভিসার জন্য সিঙ্গেল এন্ট্রি থার্টি ইউরো আপনাকে পে করতে হবে। সো এরপরে আপনারা দেখতে পারি ভিয়েতনাম। ভিয়েতনামের online e visa website portal link এটা, আপনারা এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। সো সব দেশের জন্য রিকোয়ারমেন্ট প্রাইস সেম। আপনাদের যাদের জব রয়েছে আপনারা একটা এনওসি নেবেন এবং আপনার ব্যাংক স্টেটমেন্টটা নেবেন, তাহলেই আপনি ভ্রমণ করতে পারবেন। এটার জন্য খুব জটিল কিছু নাই। আমি ডকুমেন্ট লিস্টটা এখানে দেখিয়ে দিচ্ছি। আপনাদের পাসপোর্ট লাগবে, একটি ডিজিটাল ছবি লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আপনার কি প্রফেশনে আছেন সেটার প্রুফ লাগবে। আপনি যদি বিজনেসম্যান হন তাহলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে এবং আপনার ব্যবসায়িক লেনদেনের যে ব্যাংক ট্রানজ্যাকশন সেগুলোর স্টেটমেন্ট লাগবে এবং আপনার ট্যাক্স যদি পে করে থাকেন তাহলে ট্যাক্স রিটার্নের ডকুমেন্টগুলো লাগবে। আপনি যদি জব করেন তাহলে আপনার একটা এনওসি লাগবে এবং আপনি যদি কোনো কিছু না করেন সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা খরচ করতে পারবেন বা আপনার ব্যাংকে অনেক টাকা রয়েছে, সেক্ষেত্রে হয়তো বা আপনি এটার রিজন দেখিয়ে আপনি জাস্ট ঘুরে আসতে পারবেন। এটা হলো ডকুমেন্টেশন। এটা ডকুমেন্টেশনের জন্য আপনাকে জটিল কোনো কিছু ফেস করতে হবে না, এটা খুবই ইজি। আপনারা জাস্ট ডকুমেন্টগুলো এ ফোর সাইজ পেপারে স্ক্যান করে নেবেন এবং এখানে ওয়ান বাই ওয়ান অ্যাপ্লিকেশন পোর্টালে এসে আপলোড করে দিবেন। সো এটা হলো ভিজিট ভিসার ব্যাপার। যারা ইউরোপে ভিজিট করতে চান তারা অবশ্যই প্ল্যান ম্যাফিক আপনাদের এই ভিজিট প্ল্যানটি প্রথমে প্ল্যান করবেন যে আপনি কোন দেশ আগে ভিজিট করবেন, কোন দেশ পরে ভিজিট করবেন। সো সে সে অনুযায়ী আপনি পুরো প্ল্যানটাকে করবেন। তিনটা বা চারটা কান্ট্রিও আপনি একসঙ্গে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে একা ভিজিট করতে পারবেন, চাইলে গ্রুপ ওয়াইজ ভিজিট করতে পারবেন, সেটা তো কোনো সমস্যা নেই। এবং এই অনলাইন পোর্টালের মাধ্যমে সবকিছু আপনি ফিক্স করে নিতে পারবেন। যারা এশিয়ার দেশগুলো ভ্রমণ করতে চান তারা এই ভিডিওটি দেখে আপনারা লিঙ্কগুলো নিতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কগুলো। আমার ফেসবুক পেজে ঢুকে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। এই লিঙ্কগুলোতে প্রবেশ করে আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন নিজে নিজে, এর জন্য কোথাও যেতে হবে না। আর এটার খরচ খুবই সামান্য, জাস্ট পঁচিশশো থেকে চার হাজার টাকা ভিতরে আপনি কমপ্লিট করবেন অ্যাপ্লিকেশন ফি। এবং এখানে যদি আপনি ড্যামি টিকিট কেনেন হোটেল রিজার্ভেশন এবং ফ্লাইট রিজার্ভেশনের জন্য, সেক্ষেত্রে আরও অল্প কিছু টাকা খরচ হবে। সো জাস্ট আপনি যদি সাত আট হাজার সাত থেকে আট হাজার টাকা হাতে নেন, তাহলে আপনার ভিজিট ভিসাটি প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে সব কিছু মিলিয়ে। এরপরে কিছু ব্যাপার থাকে আপনার এয়ারপোর্টে, এটাকে বলে হলো আপনার ই পাস। সো আপনাকে ই পাস করে রাখতে হবে, এটা অনলাইনে করা যায়। সো এটা আপনি করে ফেলতে পারবেন, যেটা বোর্ডিং পাস বলে, অনলাইন বোর্ডিং পাস বলে, এটা আপনি অ্যাডভান্স করে ফেলবেন। ওরা চায় আপনি পাঁচ দিন সাত দিন আগে এটা করে রাখেন, তাহলে ওদের জন্য সুবিধা হয়। সো এটা করা থাকলে ভিসাটাও ইজিলি হয়ে যায়। আরও কিছু সাবধানতা রয়েছে, আরও কিছু টেকনিক রয়েছে। আপনারা যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় ই ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য, আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রসেসিংয়ের ক্ষেত্রে আমি অল্প চার্জের বিনিময়ে আপনাদেরকে ভিজিট ভিসা প্রসেস করে দিতে সহযোগিতা করতে পারবো। আপনি সিঙ্গেল ভিজিট করতে চান অথবা গ্রুপ ওয়াইজ ভিজিট করতে চান, আপনি একসাথে করে দিতে পারবো, নো প্রবলেম। আর হচ্ছে যে আপনাদের যদি কারোর কোনো প্রবলেম থাকে যে এই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছেন বাট প্রবলেম হয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।